আসসালামু আলাইকুম। আজকে নিবন্ধন, প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ, বিসিএস সহ অন্যান্য জব নিয়োগ পরীক্ষার জন্য গণিতে সব থেকে গুরুত্বপূর্ণ চারটা টপিক নিয়ে আলোচনা করছি। ইনশাআল্লাহ সামনে নিবন্ধন পরীক্ষা রয়েছে, চার মার্ক পাবেন গণিতে। তো প্রথম টপিক আমাদের এটা, দুটি সংখ্যার গুণফল পনেরোশো ছত্রিশ, সংখ্যা দুটির লসাগু ছিয়ানব্বই হলে গসাগু কত? দেখতেই পাচ্ছেন এরকম একটা অঙ্ক যারা বিভিন্ন জব নিয়োগ পরীক্ষাগুলিতে অংশগ্রহণ করি বন্ধুরা, প্রায় প্রত্যেকটা পরীক্ষা আমরা দেখতে পাই। গসাগু কিংবা লসাগু নির্ণয়ের এই সূত্রটা আমরা যদি মনে রাখতে পারি তাহলে এরকম যে কোনো কোয়ালিটির অঙ্কগুলি আমরা পারবো। সেই সূত্রটা হচ্ছে দুইটি সংখ্যার গসাগু গুণন লসাগু, মানে দুইটি সংখ্যার লসাগু গুণন গসাগু সমান সর্বদাই সংখ্যা দুটির গুণফলের সমান হয়। আমি সংক্ষেপে লিখছি, দুইটি সংখ্যার লসাগু গুণন গসাগু সংখ্যা দুইটির গুণফলের সমান। যদি আমরা এই পাঁচ এবং ছয়ের লসাগু এবং গসাগু গুণ করি তাহলে ওই এই সংখ্যা দুটির গুণফলের সমান হবে। পাঁচ এবং ছয়ের লসাগু কত বের হয়? তিরিশ বের হয়। আর পাঁচ এবং ছয়ের গসাগু কত বের হয়? করে দেখতে পারেন এক বের হয়। তো এই দুটো যদি আমরা গুণ করি তাহলে কত আসছে? থার্টি আসছে। তার মানে এই সংখ্যা দুইটার গুণফলের সমান হবে সর্বদাই। মানে দুইটি সংখ্যার লসাগু এবং গসাগু যদি আমরা সর্বদাই গুণ করি তাহলে ওই সংখ্যা দুটির গুণফলের সমান হয়। সেখান থেকে আমরা এই সূত্রটা মনে রাখতে পারি, দুইটি সংখ্যার লসাগু গুণন গসাগু সমান সংখ্যা দুইটির গুণফল। তো এখানে লসাগু দেয়া আছে আমাদের কত? ছিয়ানব্বই, গুণন গসাগু নাই, এটা আমাদেরকে নির্ণয় করতে হবে। তাহলে গুণফল দেয়া আছে আমাদের কত? পনেরোশো ছত্রিশ। এবারে আমরা যদি এই গসাগুটাকে এইদিকে রেখে দেই তাহলে এই ছিয়ানব্বইটা এইদিকে গুণ অবস্থায় আছে, ওই দিকে গেলে কি করবে? ভাগ করতে হবে আমাদেরকে। তাহলে এই গসাগু সমান হবে এই যে পনেরোশো ছত্রিশকে ছিয়ানব্বই দ্বারা ভাগ। তাহলে এই সংক্ষেপে লিখছি গসাগু সমান পনেরোশো ছত্রিশ ভাগ ছিয়ানব্বই। তাহলে এই ছিয়ানব্বই দিয়ে যদি আমরা পনেরোশো ছত্রিশকে ভাগ করি তাহলে অ্যান্সার আসছে আমাদের সিক্সটিন। এরকম ভাগগুলি সহজে করার অনেকগুলি ট্রিক্স আমাদের এই পেজের মধ্যে আপলোড করা আছে, আপনারা দেখে নিতে পারেন। তাহলে এই পনেরোশো ছত্রিশকে যখন আমরা ছিয়ানব্বই দিয়ে ভাগ দিলাম তখন আমরা পেয়ে গেলাম কি? গসাগু। এই গসাগু কত? গসাগু হচ্ছে সিক্সটিন। এটা হচ্ছে আমাদের কারেক্ট অ্যান্সার। তাহলে আশা রাখি এই সূত্রটি মনে রাখলে এই টপিক্সে যতগুলি অঙ্ক আমাদের থাকুক না কেন আমরা এখন থেকে সমাধান করতে পারবো। এবারে দ্বিতীয় টপিক্স, সেটি হচ্ছে দুইটি সংখ্যার অনুপাত পাঁচ অনুপাত ছয়, সংখ্যা দুইটির গসাগু চার হলে লসাগু কত? অঙ্কটি অনেক পরিচিত মনে হবে আপনাদের, যারা এর মধ্যেই বিভিন্ন জব নিয়ে পরীক্ষাতে অংশগ্রহণ করেছেন, এরকম অঙ্ক দেখেননি এমন ক্যান্ডিডেট পাওয়া যাবে না। তো দুইটি সংখ্যার অনুপাত পাঁচ অনুপাত ছয়, সংখ্যা দুইটির গসাগু চার হলে লসাগু কত? তো এক্ষেত্রে এই অঙ্কটার শর্টকাট মানে একটু বেসিকটাও আলোচনা করে নিই। এই এই অনুপাত দুইটা দেয়া আছে পাঁচ অনুপাত ছয়, তার মানে সংখ্যা দুইটা কিন্তু পাঁচ আর ছয় না, সংখ্যা দুইটি এমনও হতে পারে যে একটি সংখ্যা পনেরো আর একটি সংখ্যা আঠারো। তো এই সংখ্যা দুইটা এটাও হতে পারে, কিন্তু একই সংখ্যা দিয়ে ভাগ করা আছে, মানে তিন দিয়ে এইটাকে ভাগ দিলে ছয় বের হয় আর তিন দিয়ে এটাকে ভাগ দিলে পাঁচ বের হয়। এই অনুপাতটা এখানে দেয়া আছে পাঁচ অনুপাত ছয়, কিন্তু এই কারেক্ট এই সংখ্যা দুইটা দেয়া নাই। তো এমন একটা সংখ্যা আছে যেটা দিয়ে দুইটাকে গুণ দিলে ওই কারেক্ট সংখ্যাটা পাওয়া যায়, যেমন তিন, তিন দিয়ে যদি আমরা এই ছয়কে গুণ দিই তাহলে তিন ছয় আঠারো আর তিন পাঁচে পনেরো। তো সেই সংখ্যাটা আমরা ধরে নেব, মনে করি এই পাঁচের সাথে এক্স আছে, ছয়ের সাথে সেই সংখ্যাটা এক্স আছে। ধরে নিলাম এই প্রথম সংখ্যাটা হচ্ছে আমাদের পাঁচ এক্স এবং দ্বিতীয় সংখ্যাটা হচ্ছে ছয় এক্স। তাহলে সংখ্যা দুইটা আমরা পেয়ে গেলাম। এবারে এই সংখ্যা দুইটার গসাগু কত সেটা আমরা নির্ণয় করব। গসাগু মানে অবশ্যই বুঝেছেন, পাঁচ এবং ছয়ের আগে গসাগু করতে হবে। গসাগুটা করে দেখেন এক বের হয়। আচ্ছা, তারপরেও দেখাচ্ছি, পাঁচ দিয়ে যদি আমরা ছয়কে ভাগ দিই তাহলে পাঁচ এককে পাঁচ, ভাগশেষে এক থাকে, এক দিয়ে আবারও পাঁচকে ভাগ দিলে পাঁচ এককে পাঁচ, তার মানে গসাগু আমাদের বের হচ্ছে এক। তো এইখানে গসাগু হচ্ছে এক আর এক্স আর এক্স এর মধ্যে মিল থাকার কারণে ওয়ান এক্স, মানে গসাগু বের হচ্ছে আমাদের এক্স। কিন্তু ওখানে বলা আছে যে সংখ্যা দুইটার গসাগু চার হলে, তার মানে কি আমরা তো পাইলাম সংখ্যা দুইটার গসাগু এক্স, তার মানে এক্স সমান চার। যেহেতু ওখানে বলা আছে সংখ্যা দুইটার গসাগু চার আর আমরা পেলাম সংখ্যা দুইটার গসাগু এক্স, তার মানে এক্স সমান চার। তাহলে এক্স সমান যদি চার হয় সংখ্যা দুইটা আমরা অনায়াসে বের করতে পারি। একটা সংখ্যা হবে পাঁচ এক্স মানে চার পাঁচে কুড়ি, আর একটা হচ্ছে ছয় এক্স মানে চার ছয় চব্বিশ। তাহলে একটা সংখ্যা হচ্ছে বিশ আর একটা হচ্ছে চব্বিশ। তাহলে এবারে এই যে বিশ আর চব্বিশের লসাগুটা বের করলেই তো আমাদের অ্যান্সারটা চলে আসে, তাই না? কিংবা এখান থেকেও আমরা নির্ণয় করতে পারি এই সংখ্যা দুইটার লসাগু কত, পাঁচ এক্স আর ছয় এক্স এর লসাগু পাঁচ ছয়ে তিরিশ, এই তিরিশ এক্স হচ্ছে লসাগু। তাহলে এক্স এর জায়গায় যদি এখন আমরা চার বসিয়ে দিই তাহলে চার তিরিশে একশো বিশ হচ্ছে আমাদের অ্যান্সার। আবার আমরা যদি এরকমটা করি যে বিশ আর চব্বিশের লসাগু করে ফেলি, তারপরে কিন্তু ওই একশো বিশেই বের হবে। এই অনুপাত রিলেটেড বেসিক ভিডিওগুলি আমাদের এই পেজের মধ্যে আপলোড করা আছে এবং ইউটিউব চ্যানেলের মধ্যে আপলোড করা আছে, আপনারা কিন্তু এই ভিডিওটি স্কিপ করলেই সেগুলি দেখে আসতে পারবেন। এবারে চলুন পরবর্তী টপিকসে। যদি তেলের মূল্য পঁচিশ পার্সেন্ট বৃদ্ধি পায়, মানে শতকরা পঁচিশ টাকা করে বৃদ্ধি পায়, তবে তেলের ব্যবহার শতকরা কত কমালে তেল বাবদ খরচ বৃদ্ধি পাবে না? তেলের মূল্য যদি একশো টাকা ছিল সেটা যদি একশো পঁচিশ টাকা হয়, তাহলে তেলের ব্যবহার শতকরা কতটুকু কমাতে হবে, কমালে আর তেল বাবদ খরচ বৃদ্ধি পাবে না। তো এইরকম অঙ্কটা যদি আমরা মানে বেসিক নিয়মে করতে যাই তাহলে একটু মানে কয়েক লাইন বৃদ্ধি পাবে, একটু অঙ্কটা বড় হবে। সেই বেসিক নিয়ম আমাদের পেজের মধ্যে আপলোড করা আছে। আজকে আমরা জাস্ট এই অঙ্কটা শর্টকাট শিখবো। শর্টকাট দেখে কেউ উল্টাপাল্টা কমেন্ট করবেন না, এটার বেসিক নিয়ম আমাদের পেজের মধ্যে আপলোড করা আছে। বিভিন্ন জব নিয়োগ পরীক্ষায় দ্রুত গতিতে দাগানোর জন্য আমরা শর্টকাট শিখতেছি। তো এইরকম অঙ্কটা কত পার্সেন্ট দেওয়া আছে সর্বপ্রথমে সেটা দেখতে হবে। কত পার্সেন্ট দেওয়া আছে? পঁচিশ পার্সেন্ট। তো যত পার্সেন্ট দেওয়া থাকবে সেটা একশো গুণন সেটা লিখবেন, তাহলে কত হচ্ছে একশো গুণন পঁচিশ, আর নিচে ওই সংখ্যা দুটো যোগ করবেন তাহলেই অ্যান্সার। তাহলে একশো যোগ পঁচিশ।
এই যে পার্সেন্ট মানে শতকরা বুঝতেছেন, তাহলে পঁচিশকে ওই একশো দ্বারা গুণ দিতে হবে। তাহলে একশো গুণন পঁচিশ, একশো গুণন পঁচিশ আর নিচে ওই সংখ্যা দুটো যদি যোগ করি তাহলে এই অ্যান্সারটা আমরা পেয়ে যাবো। তাহলে উপরে বের হচ্ছে পঁচিশ আর একশো যদি আমরা গুণ করি, আচ্ছা গুণ না করেও কাটাকুটি করার জন্য যদি আমরা এই অবস্থা রেখে দেই, একশো গুণন পঁচিশ আর নিচে একশো আর পঁচিশ যোগ করলে হয় একশো পঁচিশ। তো এখন পঁচিশ দিয়ে যদি আমরা এই একশো পঁচিশকে কাটি তাহলে পাঁচ বের হচ্ছে, আর পাঁচ দিয়ে একশোকে কাটলে কুড়ি বের হচ্ছে। তার মানে তেলের ব্যবহার শতকরা বিশ পার্সেন্ট যদি আমরা কমাই তাহলে তেল বাবদ খরচ বৃদ্ধি পাবে না। এবারে চতুর্থ নিয়ম, খুবই গুরুত্বপূর্ণ একটা লাইন, মনে রাখা অনেক সহজ। একমাত্র অনুর বিয়ে হলো নব্বই পূরণ করে একশো আশি সম্পন্ন বুড়োর সাথে। কোনো প্রকার গাইডে বাজারের কোনো বইয়ে আপনি এই লাইনটা পাবেন না, অবশ্যই এই লাইনটি নোট করে রাখবেন, নতুবা পরবর্তীতে ভিডিওগুলি খুঁজতে হবে। তো কোণের বেসিক নিয়মের ভিডিও আমাদের পেজের মধ্যে আপলোড করা আছে, আপনারা সেখানে দেখতে পারবেন, কিন্তু এটা জাস্ট শর্টকাট মনে রাখার জন্য। তো একমাত্র অনুর বিয়ে হলো নব্বই পূরণ করে একশো আশি সম্পন্ন বুড়োর সাথে। এই লাইনটা মনে রাখা অনেক সহজ, আর কারো হয় না, শুধুমাত্র অনু নামের এই মেয়েটার, একমাত্র এই অনু নামের মেয়েটার বিয়ে হয়েছে নব্বই পূরণ করে, মানে তার যখন বয়স নব্বই বছর, সে নব্বই বছর পূরণ করছে, তখন একশো আশি সম্পন্ন কার সাথে বিয়ে হয়েছে? যে বুড়োটার বয়স একশো আশি বছর। তাহলে একমাত্র অনুরই বিয়ে হয়েছে নব্বই পূরণ করার পর কার সাথে? একশো আশি সম্পন্ন বুড়োর সাথে। লাইনটা মনে থাকবে। তো যদি এই লাইনটা মনে থাকে তাহলে কোনগুলো আপনার শেষ হবে। কোন সংক্রান্ত প্রশ্ন আপনি প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ, শিক্ষক নিবন্ধন পরীক্ষা, বিসিএস সহ যে কোনো পরীক্ষায় কোন রিলেটেড প্রশ্ন পেয়ে থাকেন। তো একমাত্র দিয়ে বুঝবেন একান্তর কোণ, এটা দিয়ে কি বুঝবেন? একান্তর কোণ। অনুর দিয়ে বুঝবো অনুরূপ কোণ, দেখেন বিষয়টা, অনুরূপ কোণ। আর বিয়ে দিয়ে বলবো বিপ্রতীপ কোণ। এই তিনটা কোণ যেটাই দেয়া থাকুক সেটাই অ্যান্সার, মানে প্রশ্নে যা দেয়া থাকবে তাই অ্যান্সার। আপনাকে যদি বলে সিক্সটি ডিগ্রি, এই যে ষাট ডিগ্রি কোণের একান্তর কোণ কত, তাহলে অপশানে খুঁজবেন, আর মানে প্রশ্নে দেয়া আছে ষাট ডিগ্রি কোণের একান্তর কোণ কত, আপনি অপশানে খুঁজবেন ষাট ডিগ্রি কোথায় আছে, মানে প্রশ্নে যা দেয়া থাকবে তাই এখানে দাগিয়ে দেবেন, সেটাই অ্যান্সার। যদি বলে এই ষাট ডিগ্রি কোণের অনুরূপ কোণ কত, প্রশ্নে এই অ্যান্সারে খুঁজবেন ষাট কোথায় আছে, সেটাই অ্যান্সার। যদি আপনাকে বলে চল্লিশ ডিগ্রি কোণের, এই চল্লিশ ডিগ্রি কোণের এই বিপ্রতীপ কোণ কত, তাহলে প্রশ্নে খুঁজবেন চল্লিশ ডিগ্রি আর কোথায় আছে, মানে প্রশ্নের সাথে হুবহু মিল হবে, যা দেয়া থাকবে তাই অ্যান্সার। এবারে নব্বই পূরণ করে, তো এইটা দিয়ে কি বুঝিয়েছি? পূরণ দিয়ে বুঝেছি পূরক কোণ। যদি আপনাকে বলে এই চল্লিশ ডিগ্রি কোণের পূরক কোণ কত ডিগ্রি, তাহলে এই চল্লিশ আছে নব্বই পূরণ করবেন, সেটা অ্যান্সার। মানে এখানে প্রশ্ন দেওয়া আছে চল্লিশ ডিগ্রি কোণের পূরক কোণ কত, তাহলে চল্লিশ আছে ওই নব্বই মিল করতে আর কত লাগে, মানে তাকে এই নব্বই পূরণ করতে হবে। তাহলে নব্বই পূরণ করতে গেলে আর কত লাগে? পঞ্চাশ লাগে, তাহলে অ্যান্সার হচ্ছে পঞ্চাশ।
ব্যাপারটা আরও বলছি, যদি আপনাকে বলে চল্লিশ ডিগ্রি কোণের পূরককোণ কত, তাহলে এই চল্লিশ নব্বই থেকে বিয়োগ করবেন, যা বের হবে তাই অ্যান্সার। মানে চল্লিশ থেকে নব্বই পূরণ করতে আর কত লাগে। আর একশো আশি সম্পন্ন বুড়োর সাথে এটাতে মিন করছে সম্পন্নতে সম্পূরক কোণ, সম্পূরক কোণ। তো এই সম্পূরক কোণটা কি করে আমরা নির্ণয় করব? যা দেয়া থাকবে, যদি আপনাকে বলে একশো ডিগ্রি কোণের সম্পূরক কোণ কত ডিগ্রি, সেইটা একশো আশি মিল করতে যা লাগে, মানে একশো ডিগ্রি কোণের সম্পূরক কোণ কত ডিগ্রি, তাহলে একশো আছে, আপনি চিন্তা করবেন একশো আশি মিল করতে হবে আপনাকে, তাহলে একশো আশি থেকে একশো বাদ দেন, তাহলে কত বেরোচ্ছে, আশি বের হচ্ছে, সেটাই হচ্ছে আপনার অ্যান্সার। তার মানে আপনাকে যদি দেয় যে নব্বই ডিগ্রি কোণের সম্পূরক কোণ কত, তাহলে নব্বই আছে, একশো আশি মিল করতে আর কত, আরও নব্বই লাগে, সেটাই আপনার অ্যান্সার। একটি ঘোষণা শুনে নেই, আমাদের ইউটিউব চ্যানেলে আজকের পর থেকে জব নিয়োগ পরীক্ষাগুলোর জন্য লাইভ ক্লাস শুরু হচ্ছে, ফ্রি ক্লাস, মানে সেখানে আপনি ফ্রি লাইভ ক্লাসগুলো করতে পারবেন, এরকম মজার মজার তথ্যমূলক ক্লাসগুলো করতে পারবেন যেগুলি খুবই গুরুত্বপূর্ণ পরীক্ষার জন্য। আপনারা আমাদের লাইভ ক্লাসে যুক্ত হতে চাইলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। এটা কিন্তু ইউটিউব নয়, আপনারা হয়তো অনেকেই ফেসবুকে দেখছেন, যারা ফেসবুকে দেখছেন তারা ইউটিউব সার্চ বক্সে গিয়ে লিখবেন five minute math class, five minute math class, তাহলেই পেয়ে যাবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা পেজ থেকে আমাদের এই ভিডিওটি দেখছে বন্ধুরা, অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, তাহলে পরবর্তী ভিডিওগুলি অনায়াসে চোখের সামনে হাতের কাছেই পেয়ে যাবে। ধন্যবাদ, সকলের সুস্বাস্থ্য কামনা করছি। আসসালামু আলাইকুম।